ঝিনাইদহে মাঠ থেকে কৃষকের পা ও গলা বাঁধা লাশ উদ্ধার। সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ মাঠ থেকে এক কৃষকের লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে সদর উপজেলার রাঙ্গিয়ারপোতা গ্রামে বটদাড়ির মাঠ থেকে পা ও গলা বাঁধা অবস্থায় ওই কৃষকের লাশ উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, সকালে রাঙ্গিয়ারপোতা বঙ্কিরা সড়কের বটদাড়ির মাঠে রাস্তার পাশের ধানের আইলে ইসাহাক আলী নামের এক কৃষকের লাশ পড়ে থাকতে দেখে পুলিশ খবর দেয় এলাকাবাসী। পরে পুলিশ এসে লাশ উদ্ধার করলে স্বজনদের খবর দেয়। স্বজনরা এসে ইসাহাক আলীকে শনাক্ত করলে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠায়। পা বেঁধে গলায় ফাঁস দিয়ে ইসাহাক আলীকে হত্যা করে ওই স্থানে ফেলে গেছে দুর্বৃত্তরা। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা প্রাথমিকভাবে জানতে পারেনি পুলিশ। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।